বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানানোর চেষ্টা করব যে আপনার গরুর মানে ধরেন খামারে আপনি গরু পালন করেন বা আপনার বাড়িতে দু চারটা গরু আছে কিন্তু খাবারের রুচি ভালো নাই, দেখা গেছে আপনি খাবার দিচ্ছেন ওটা পড়ে আছে সারাদিন বা 2-3 ঘন্টা ধরে পড়ে আছে, খাচ্ছে না, ওটা ফেলে দিতে হইতেছে, বা ঘাস দিচ্ছেন সেম একই অবস্থা। তো আপনি আসলে কিভাবে আপনার গরুর খামার মানে খাবারের রুচি ঠিক করবেন সেটাই আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের যে গরুগুলো দেখতেছেন ইনশাআল্লাহ সবগুলো গরুর আপনি যা খাবার দিবেন একমাত্র গোবর ছাড়া সবকিছুই খেয়ে নেয় আর কি, এরকম অবস্থা আর কি। তো বন্ধুরা আপনি যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা প্রত্যেকটা মানে কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আসলে আমরা যারা দু চারটা গরু পালন করি বা প্রান্তিক খামারি আছি, দু চার দশটা গরু পালন করি, তারা অনেক সময় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি আর কি, যে হয়তো দেখা গেছে গরু খাবারের রুচি ভালো নেই, ঠিকমতো গরু খাচ্ছে না, আর হচ্ছে গরুর পেটে বদহজম হয়, অনেক সময় পাতলা পায়খানা করে। তো আসলে এই সমস্ত কিছু এই সমস্যা শুধুমাত্র একটা জিনিস দিয়ে আপনি করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার যেটাকে খাবার সোডা বলে আর কি, বিলাতি ছোটা। তো এটা যদি আপনি প্রত্যেক দিন আপনার গরু বাছুরকে কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে হয়তো দেখা গেছে ওর আর খাবারের বদহজম হবে না, খাবারের রুচি ভালো থাকবে। আর যদি ওর হজম শক্তি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি ওর খাবারের মানে চাহিদা বেড়ে যাবে আর কি। আর যদি আপনার খাবারের চাহিদা বেড়ে যায়, ঠিকমতো যদি হজম হয়, আর যদি হজম শক্তি ঠিক থাকে, পেটে যদি কোনো গন্ডগোল না থাকে, সেক্ষেত্রে যদি আপনার গাভী হয়ে থাকে সেক্ষেত্রে ও ভালো দুধ উৎপাদন হবে, কারণ প্রত্যেকটা খাবার ও শরীরে রাখবে। আর দেখা গেছে যদি আপনি ষাঁড় পালন করে থাকেন তাহলে ষাঁড়েরও যদি এ ধরনের আপনি যদি খাবারটা খাওয়ান তারপরে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ষাঁড়ও মোটামুটি ভালো স্বাস্থ্যবান হবে। কারণ হচ্ছে যদি আপনি যেটা খাওয়াচ্ছেন সেটা যদি ওর পেটে যায় যদি ভালোভাবে হজম না হয় সেক্ষেত্রে হয়তো দেখা গেছে ওটা তার গায়ে লাগে না বা ওটা এতে তার কোনো উপকারে আসে না আর কি। তো দেখা গেছে আপনার খামারের গরু খাবার দাবার যদি ঠিক মতো না খায়, একবারে মানে বিড়ম্বনা মানে পোহাতে হয় আর কি। সেক্ষেত্রে দেখা গেছে আপনি তারা 2 কেজি 1.5 কেজি বা 1 কেজি যাই খাবার দিচ্ছেন সেই খাবারটা যদি আপনার সে অর্ধেক খায় আর বাকিটা যদি ফেলে দিতে হয়, মানে সেটা হচ্ছে যে মানে লস পর্যায়ে চলে যায় আর কি। মানে আপনার খাবারটা যদি আপনার গরু খায় সেটাতে আপনার কাজে আসলো, কিন্তু যখন আপনার খাবারটা যদি আপনার ফেলে দিতে হয় সেক্ষেত্রে ওটা আর কাজে আসলো না, ওটা পুরোপুরি লস হয়ে গেল আর কি। মানে আপনার গরুও খাইলো না, ওটা আপনি ফেলে দিলেন, কিন্তু ওটা আপনার কোনো কাজে লাগলো না। তো সেক্ষেত্রে যদি আপনার প্রত্যেক দিন সকাল বিকাল আমরা সাধারণত যারা দুই বেলা খাবার দেই আর কি, সকাল বিকাল দানাদার খাবার যখন দেই, দানাদার খাবারের সাথে শুধুমাত্র আপনার এতটুকু পরিমাণে মানে 1 চিমটি পরিমাণ যদি আপনি মানে বিলাতি সোডা বলে কেউ, খাবার সোডা বলে কেউ, বেকিং সোডা বলে, ওই সোডাটা যদি দিয়ে দেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার ও যদি খাবারটা খায়, আর দেখবেন যে যখন ওর রুচি ঠিক থাকবে না, আপনি যদি এটা যদি ওকে কন্টিনিউ যদি 3 থেকে 4 দিন খাওয়াইতে পারেন কন্টিনিউ, সেক্ষেত্রে হবে কি যে আপনার ওর রুচি বেড়ে যাবে, ওর এই পেটের মানে খাবারের সম্পর্কে বা আপনার দেখা গেছে হজম সম্পর্কে যদি কোনো সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে ওর শরীরে বা ওর পেটে, সেটা আশা করি সেরে যাবে। আর ওর খাবারের চাহিদা প্রচুর বেড়ে যাবে। যেটা আপনি দেখা গেছে আগে আপনি ঘাস দিচ্ছেন, ঘাস পড়ে নিচে ওর মন মতো খাইছে, কখনো খায় নাই। কিন্তু এখন দেখা গেছে আপনি যখন ঘাসটা দিবেন বা দানাদার খাবারটা দিবেন, ও পুরোটাই খেয়ে নিবে আর কি। তো কারণ হচ্ছে যে ওর হচ্ছে যে যখন পেটের যখন কোনো সমস্যা না থাকবে তখন ওর খাবারের চাহিদা অটোমেটিক্যালি, আমাদের বেলায়ও সেম একই। ধরেন আপনার আমার যদি পেটে যদি কোনো সমস্যা থাকে, আমার খাবার খাওয়া তো দূরের কথা, আমার কোনো কিছুই ভালো লাগবে না। তো গরুর জন্য আশা করি মানে গরুর বিষয়টাও এরকমই আর কি। যেমন কি আমাদের গরুগুলো আমরা যা দেই, মানে ধরি দানাদার খাবারটা দেই না, সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের মাথায় একেবারে পুরো খাবারটা খেয়ে একবার পরিষ্কার করে ধুয়ে দিবে। যে কেউ এসে দেখলে মনে করবে যে আমরা মনে হয় যে 2-3 দিন ধরে গরুকে খাবার দেই না। এরপরে যদি ঘাস দেই, ঘাস আপনার এক একটা গরুকে আমরা গাভী গরু যেগুলো আছে 30 কেজি করে প্রত্যেক দিন ঘাস দেই, 30-35 কেজি। তো 30-35 কেজি ঘাসও দেখা গেছে আমরা দিছি আধা ঘন্টার ভিতরে সব খাইয়ে ব্যানিশ করে ফেলছে আর কি। তো আশা করি যে এই বিষয়টা কিছুটা বুঝতে পারছেন। কারণ হচ্ছে এই ধরনের আপনি হয়তো খোঁজখবর নিলে বুঝতে পারবেন যে আরো অন্যান্য খামারি, প্রান্তিক খামারিরা আছে, অনেকে এই কাজটা করে থাকেন আর কি। যদি আপনার না জানা থাকে তাহলে অবশ্যই করতে পারেন। আর বিলাতি সোডা আপনার দেখা গেছে একটা গরু পেট ফুলে গেছে, অনেক সময় পেট ফুলে গেছে, এরপর হচ্ছে যে পাতলা পায়খানা করতেছে, সেক্ষেত্রে আপনি যদি স্বাভাবিক যতটুকু দেন, ধরেন এতটুকু দেন আর কি, সেক্ষেত্রে যদি আপনি এতটুকু করে দেন, মানে একটা ডাবল করে দেন আর কি বিষয়টা দিয়ে যদি আপনার ওর মুখে দিয়ে দিতে পারেন মানে খাবার সোডাটা, সেক্ষেত্রে হবে কি যে ওর পাতলা পায়খানাটা কমে যাবে। এভাবে যদি আপনি সকাল বিকাল 3 দিন দেন, ওর পাতলা পায়খানা চলে যাবে আর কি। আর বাড়তি আপনাকে কোনো ওষুধ খাওয়াতে হবে, কারণ এই বিষয়টা হচ্ছে যে আমাদের পরীক্ষিত। আমাদের এর আগে আমাদের একটা খ্যারের সমস্যার কারণে আমাদের প্রায় 9টা গরু একই দিনে পাতলা পায়খানা শুরু করছিল। তো 9টা গরুর মধ্যে আমরা 6টা গরুর জন্য ওষুধ আনছি, প্রায় 1600 টাকা চলে গেছে, কিন্তু পাতলা পায়খানা যায় নাই। পরবর্তীতে আমরা ওষুধ বন্ধ করে দিয়ে বাকি যে 9টা হয়েছে সব 9টারই আপনার বিলাতি সোডা বা খাবার সোডাটা যখন একটু বেশি পরিমাণ করে যদি দুই বেলা খাবার দেওয়া শুরু করছি, তখনই দেখা গেছে আপনার ওর পাতলা পায়খানাটা ভালো হয়ে গেছে আর কি। এটা একবারে প্রমাণিত আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকে ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। তাহলে যদি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনার গরু গোবর ছাড়া সবই খাবে। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।